যে বাংলাদেশের জনগণ এই ফেসিবাদী শক্তিকে প্রত্যাখ্যান করেছে নির্বাচন যদি বিলম্বিত হয় তাহলে কিন্তু রাজনৈতিক দল নির্বাচন কমিশন সরকার এবং সর্বোপরি দেশ একটা চরম বিপদের সম্মুখীন হবে বিপর্যয়ের সম্মুখীন হবে কাজে আমরা চাই অভ্যুত্থানের পরে অন্তত নির্বাচন কমিশন সেইভাবে প্রতিষ্ঠিত হোক এবং তার সেই ভাবমূর্তিটা আগামী নির্বাচনের মধ্যে দিয়ে দেশবাসী তথা আন্তর্জাতিক পরিসরে তুলে ধরুক এবং একই সাথে এটা একটা ওপেন সিক্রেট রাজনৈতিক দল সরকার ইলেকশন কমিশন সবাই ধরেন বিভিন্নভাবে আলাপ আলোচনা হচ্ছে যে আগামী নির্বাচনে অংশগ্রহণমূলক বলতে আসলে কাদেরকে মিন করা হচ্ছে যে তাদেরকে নিয়ে নির্বাচনটা করা দরকার তাদের উপরে কোনো বিদেশি চাপ আছে কি না কারণ এটা সত্য যে বাংলাদেশের ইলেকশনগুলো আসলে আমরা দেখি যে আমাদের এই বিদেশি বন্ধুপ্রতিম রাষ্ট্রগুলো যদিও তাদের দেশের নির্বাচন নিয়ে আমরা কথাও বলতে পারি না আমাদের অ্যাম্বাসেডররা কোনোদিন ওই দেশে ইলেকশন কমিশনের সাথে একটা মিটিং করতে পারে কিনা আমরা জানি না কিংবা ইলেকশন নিয়ে কোনো সাজেশন দিতে পারে কিনা আমরা জানি না কিন্তু আমাদের ইলেকশন নিয়ে অনেক ধরনের প্রস্তাবনা দেয় এখানে অংশগ্রহণমূলক হতে হবে অমুককে নিতে হবে তমুককে নিতে হবে সেক্ষেত্রে আমরা পরিষ্কারভাবেই বলেছি যে এই চব্বিশের গণভ্যুত্থানের মধ্যে দিয়ে পরাজিত ফেসিস শক্তি যে যাদের মানবতা বিরোধী অপরাধের বিচার হচ্ছে যারা আইনগতভাবে তাদের কার্যক্রম নিষিদ্ধ কোনো বিদেশি যদি সেই সমস্ত বিষয়ে প্রশ্ন করে তারা যেন তাদের উত্তরটা ক্লিয়ার করে বাংলাদেশের জনগণের আপনার অবস্থানটা যেন ব্যক্ত করেছে বাংলাদেশের জনগণ এই ফেসিবাদী শক্তিকে প্রত্যাখ্যান করেছে আইনগতভাবে তাদের বিচার হচ্ছে সুতরাং তারা যেন নির্বাচনে অংশগ্রহণের কোনো সুযোগ না পায় একইভাবে যে এই ফেসিবাদের দোসর যারা জাতীয় পার্টি সহ। কার্যত নামে চোদ্দো দল থাকলেও আসলে বাটি চালান দিলেও কিন্তু এই চোদ্দ দলের চোদ্দোটা দল বা অফিস টপিস আপনারা খুঁজে পাবেন না সো সেই জায়গা থেকে আমরা যেটা দেখেছি যে আসলে এখানে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টির মূল নেক্সাসটা ছিল পাওয়ার পার্টি এবং অপোজিশন সেই জায়গাতে আমরা জাতীয় পার্টির বিষয়ে আমরা বলেছি যে নির্বাচনে যার অংশগ্রহণ করার সুযোগ না পায় এবং তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয় নির্বাচন কমিশন পরিষ্কারভাবে বলেছে যে তারা আসলে কোনো রাজনৈতিক দলের কার্যক্রম নিষিদ্ধ করতে পারে না এটা সিদ্ধান্ত দিতে হবে সরকারকে অথবা আদালতকে সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা চাই আমরা সরকারের প্রতি আমরা আহ্বান জানাই সরকার যদি আগামীতে একটা শান্তিপূর্ণ অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন চায় তাহলে আওয়ামী লীগের পাশাপাশি জাতীয় পার্টিকেও যেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের এই মানবতা মানবতাবিরোধী অপরাধে বিচারের মুখোমুখি করে এবং জাতীয় পার্টির যে সমস্ত নেতা কর্মীদের বিরুদ্ধে খুনের মামলা আছে দুর্নীতির মামলা আছে তাদের বিরুদ্ধে যেন ব্যবস্থা নেওয়া হয় এবং সর্বোপরি এই কথাটি বলে শেষ করতে চাই আমরা নির্বাচন নিয়ে যেমন আশাবাদী আপনারা জানেন যে ছোট বড় সকল দলের প্রার্থীরা এখন ফুল সুইংয়ে কিন্তু মাঠে কাজ করে বেড়াচ্ছে প্রচার প্রচারণা গণসংযোগে সেক্ষেত্রে এখন এই জুলাই সনদ নিয়ে যদি এই বিভক্তি বিভাজনের জায়গাটা থাকে তাহলে কিন্তু ইলেকশনটা যথাসময় হবে না নির্বাচন বাধাগ্রস্ত হবে আর নির্বাচন যদি বিলম্বিত হয় তাহলে কিন্তু রাজনৈতিক দল নির্বাচন কমিশন সরকার এবং সর্বোপরি দেশ একটা চরম বিপদের সম্মুখীন হবে বিপর্যয়ের সম্মুখীন হবে সেই জায়গা থেকে আমরা নির্বাচন কমিশনকেও বলেছি নির্বাচনের এক মাস আগে নির্বাচন নিয়ে কোনো অনিশ্চয়তা তৈরি হলে সেই ক্ষেত্রে তাদেরও একটা ভূমিকা নেওয়ার সুযোগ আছে কাজী তারা যেন সরকার প্রধানের সাথেও সে বিষয়ে আলাপ আলোচনা করে তাদের নির্বাচনী কাজগুলো এগিয়ে নেন পার্টিগুলোর সাথে যেন ডায়লগ শুরু করেন এবং তারা বলেছেন নিবন্ধন প্রক্রিয়াটা খুব অল্প সময়ের মধ্যে শেষ হলেই তারা পার্টিগুলোর সাথে আনুষ্ঠানিকভাবে ডায়লগ প্রক্রিয়া শেষ করবে এবং সরকারকে আমরা বলতে চাই এখন আমরা নির্বাচনের দিকে হাঁটতে চাই আর ডানে বামে নয় এখন সুজা নির্বাচনের দিকে আমাদেরকে হাঁটতে হবে এবং ওই নির্বাচনের ভোটের মাঠেই জুলাই সনদ জাতীয় নির্বাচন সব বিষয় আসলে ফয়সাল আহ